জয় শনি মহারাজের জয়, জয় শনি মহারাজের জয়, জয় শনি মহারাজের জয়। বন্ধুরা, আজ মধ্যরাত থেকে স্বয়ং শনিদেবের কৃপায় এই পাঁচ রাশি জাহাজ ভর্তি অর্থ পেতে চলেছে। হ্যাঁ, এটি আমি থাম্বনেলে লিখেছি। অর্থাৎ আজ মধ্যরাত থেকেই যে পাঁচটি রাশির নাম আমি আপনাদেরকে জানাতে চলেছি, সেই পাঁচ রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে আপনারা খুব সৌভাগ্যবান বা সৌভাগ্যবতী। কারণ আজ মধ্যরাত থেকেই আপনাদের জীবনে শনিদেবের বিশেষ কৃপা কিন্তু পড়তে চলেছে, যার ফলে আপনাদের প্রথমত যারা বেকার রয়েছেন তাদের কর্মপ্রাপ্তির সম্ভাবনা বৃদ্ধি পেতে চলেছে। ইয়েস, অর্থাৎ যারা বেকার রয়েছেন তাদের কর্ম বা চাকরি পাওয়ার জায়গাটা কিন্তু হতে চলেছে। এবং যারা চাকরি করছেন বা কোনো জবের সাথে যুক্ত রয়েছেন তাদের পদোন্নতি বা জব চেঞ্জ হওয়ার কিন্তু সম্ভাবনা হয়ে উঠতে চলেছে। এই দুটো প্রথম পর্যায়ে কিন্তু হতে চলেছে। এছাড়াও এই শনিদেবের কৃপায় আপনারা নিজস্ব বাহন ক্রয় করতে চলেছেন আগামী দিনে। ইয়েস, অর্থাৎ সেটা টু হুইলার হোক বা ফোর হুইলার। এছাড়াও কোনো ল্যান্ড বা প্রপার্টি বা কোনো বাড়ি ক্রয় করতে চলেছেন বা অ্যাডভান্স বুকিং দিতে চলেছেন, সেটাও কিন্তু আপনাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে। তবে কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন ভিডিওর শেষে আমি বলবো, সেটি অবশ্যই শুনবেন। এছাড়াও এই আজ মধ্যরাত থেকে শনিদেবের কৃপায় কিন্তু আপনাদের দূরযাত্রা, দূর ভ্রমণের সম্ভাবনা কিন্তু হয়ে উঠতে চলেছে। সন্তান নিয়ে যারা ভুগছেন দীর্ঘদিন ধরে, সন্তান হতে চাইছে না, তাদের ক্ষেত্রে সন্তান প্রাপ্তির জায়গাটাও রয়েছে। এছাড়াও আপনারা যারা কোনো শেয়ার মার্কেট বা ট্রেডিংয়ে টাকা পয়সা লাগাচ্ছেন তাদের ক্ষেত্রেও কিন্তু প্রফিট গেইন হওয়ার সম্ভাবনা রয়েছে। মনের বাসনা অনেকাংশেই কিন্তু মিটতে চলেছে। যাদের বিরুদ্ধে কোনো কোর্ট কেস, মামলা, মোকদ্দমা চলছে, সেই জায়গা থেকেও কিন্তু রিলিফ পেতে চলেছেন আপনারা। এছাড়াও আপনাদের এই সময় আকস্মিক অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু হয়ে উঠতে চলেছে। হ্যাঁ, এতগুলো কিন্তু স্বয়ং শনিদেবের কৃপায় ঘটতে চলেছে। এবার আসি টার্মস অ্যান্ড কন্ডিশন, তারপর আমি রাশিগুলির নাম বলবো। দেখুন, শনিদেবের কৃপা পেতে গেলে আমাদেরকে কিছু ক্রিয়া করতে হবে। ক্রিয়া বলতে কি? শনিদেব হচ্ছে কর্মফলদাতা, শনিদেব হচ্ছে ন্যায়কারক গ্রহ। অর্থাৎ আমাদেরকে কোনো অন্যায় কাজের সাথে যুক্ত থাকা চলবে না, এটা প্রথম। দ্বিতীয় হচ্ছে আমাদেরকে সঠিক কর্মই কিন্তু করতে হবে। আমরা অনেকেই ভুলে যাই নিজের স্বার্থের জন্য কোনটা সঠিক কোনটা বেঠিক। অনেক সময় দেখি রানওয়ে হয়ে যায় কোনো কুকুর, হ্যাঁ, অনেক সময় দেখি আননেসেসারি কোনো কুকুরকে মেরে ফেলা হয়। কিছুদিন আগেই এই আমি ফেসবুক ঘাঁটতে ঘাঁটতে স্ক্রল করতে করতে দেখলাম যে কলকাতাতে একটা জায়গা, আমি নাম বলছি না, সেখানে বিষ দিয়ে কুকুরগুলোকে মেরে ফেলা হয়েছে। ওদের অন্যায় কি? ওরা যেহেতু রাস্তার কুকুর। এইটা কিন্তু প্রভূত অন্যায়। এছাড়াও কোনো দুস্থ ব্যক্তিকে আপনি যদি অন্ন বা বস্ত্র দান করতে পারেন বা জুতো দান করতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু শনিদেবের বিশেষ কৃপা কিন্তু লাভ করবেন। ইয়েস, এছাড়াও সবসময় সত্যি কথা বলার চেষ্টা করবেন, সাত্ত্বিকভাবে থাকার চেষ্টা করবেন, তাহলেও শনিদেবের বিশেষ কৃপা কিন্তু লাভ করবেন। অন্যকে ঠকানো বা অন্যর অর্থ বা সম্পত্তিকে হড়প করে নেওয়া শনিদেব কিন্তু ছেড়ে দেয় না। হ্যাঁ, অর্থাৎ আপনাদেরকে একদম সাদা মাটা করে থাকতে হবে শনিদেবের যদি কৃপা পেতে চান। এখানে আরেকটি বিষয় বলে দিই, যাদের জন্মছকে শনিদেব খুব ভালো রয়েছে তারা তো ডেফিনেটলি ভালো ফল পাবেন, কিন্তু এটা কখনোই ধরবেন না যে আপনার জন্মছকে শনি ভালো রয়েছে আর আপনি অন্যায় কাজ করে যাচ্ছেন আর আপনি ভালো ফল পাবেন। হয়তো কিছুদিন পেতে পারেন, কিন্তু ফরএভারের জন্য নয়। আর যাদের জন্মছকে শনিদেব পীড়িত রয়েছে তারা যদি আমি যে কথাগুলো বললাম সেই কাজগুলো যদি করতে থাকে, তাহলে ডেফিনেটলি শনি যতই খারাপ থাকুক আপনারা কিন্তু অনেকটাই বেটার রেজাল্ট পাবেন। কি করতে হবে? রাস্তার কুকুরগুলোকে কিছু খাবার দান করতে হবে আপনার সামর্থ্য মতো, বিস্কুট, খাবার। আমরা তো অনেকে ভাত অনেক সময় নষ্ট হয়ে যায়, সেগুলো একটু দিই, একটু মাছের কাঁটা বা মাছ দিয়ে একটু দিই, অসুবিধা কি আছে? ওরাও জীব। কোনো দুস্থ ব্যক্তিকে অর্থ বা বস্ত্র দিয়ে কিছু সাহায্য করি, যেটুকুটা পারি, দশটা টাকা দিয়ে যদি সাহায্য করতে পারি করুন। আমি সবসময় একটা কথাই আপনাদেরকে বলি, আমাদের কর্মই কিন্তু আমাদের সাথে যাবে আলটিমেট। আমরা যেরকম কর্ম করব সেটাই কিন্তু আলটিমেট আমাদের মৃত্যুর পরে যাবে। তাই আমাদেরকে জ্ঞানত অবস্থায় সবসময় সঠিক কর্মটাই করতে হবে। এবার আসি পাঁচটি রাশির নাম, যে রাশিগুলি আজ মধ্যরাত থেকে স্বয়ং শনিদেবের বিশেষ কৃপায় জাহাজ ভর্তি অর্থ পেতে চলেছেন। যার মধ্যে প্রথম যে রাশির নাম বলবো সেটি মকর রাশি। ইয়েস, আপনি যদি মকর রাশির জাতক ও জাতিকা হন তাহলে আজ মধ্যরাত থেকে স্বয়ং শনিদেবের কৃপায় জাহাজ ভর্তি অর্থ লাভ করতে চলেছেন আপনারা। দ্বিতীয় যে রাশির নাম বলবো, যে রাশি আজ মধ্যরাত থেকে স্বয়ং শনিদেবের কৃপায় জাহাজ ভর্তি অর্থ লাভ করতে চলেছেন সেটি বৃষ রাশি।
ইয়েস, বৃষ রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে আজ মধ্যরাত থেকে স্বয়ং শনিদেবের কৃপায় জাহাজ ভর্তি অর্থ লাভ করতে চলেছেন আপনারাও। তিন নম্বর যে রাশির নাম বলবো সেটি হচ্ছে তুলা রাশি। তুলা রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে আজ মধ্যরাত থেকে স্বয়ং শনিদেবের কৃপায় জাহাজ ভর্তি অর্থ লাভ করতে চলেছেন। চার নম্বর যে রাশির নাম বলবো সেটি হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে আপনারাও আজ মধ্যরাত থেকে স্বয়ং শনিদেবের কৃপায় জাহাজ ভর্তি অর্থ লাভ করতে চলেছেন। এর পরবর্তী সর্বশেষ পাঁচ নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আজ মধ্যরাত থেকে স্বয়ং শনিদেবের কৃপায় জাহাজ ভর্তি অর্থ লাভ করতে চলেছেন সেটি হচ্ছে সিংহ রাশি। ইয়েস, সিংহ রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে আপনারাও স্বয়ং শনিদেবের কৃপায় জাহাজ ভর্তি অর্থ লাভ করতে চলেছেন। তবে আমি যে টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো বললাম এতক্ষণ ধরে সেগুলো অবশ্যই শুনবেন এবং সেগুলো শুধু শুনবেন না, সেগুলো নিজের লাইফে এফেক্ট করবেন, মানে কাজ করবেন, সেগুলো করুন, তাতে কিন্তু আপনারা ডেফিনেটলি বেটার রেজাল্টই পাবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, প্রচুর প্রচুর শেয়ার করে দিন এবং যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই সাবস্ক্রাইবটা করে রাখুন এবং আপনারা অবশ্যই জয় শনিদেবের জয়, জয় শনি মহারাজের জয়, জয় শনিদেবের জয় এটি অবশ্যই লিখে ফেলুন। ভিডিওটি এখনকার মতো এই পর্যন্তই, ধন্যবাদ।